কালকেই চলে গিয়েছিলাম একটা জন্মদিন বাড়িতে, যার জন্মদিন তার নাম হচ্ছে অর্পদীপ। এই যে পুচকেটা কেকের সামনে দাঁড়িয়ে পোজ দিচ্ছে, এরই নাম কিন্তু অর্পদীপ। আর এখন কেক কাটার আগে সবাই ওকে গিফট দিতেই ব্যস্ত। কেকটা দারুণ ছিল, কালারটাও যত সুন্দর আর ডিজাইনটাও খুব সুন্দর।
তুই বাবা না না, এসো বাবা, পাশে এসো। Happy birthday to you, happy birthday dear Arkadeep, happy birthday to you. কাটো কাটো, হ্যাপি birthday to you.
জন্মদিনের কেক কাটিং হবার পরেই কিন্তু অর্পদীপ তার মাকে কেকটা খাইয়ে দিল প্রথম, তারপরে তার মাও খাইয়ে দিল। এখানে আস্তে আস্তে সবাই মিলে অর্পদীপকে কিন্তু কেক খাওয়াতে ব্যস্ত। এরপরে আস্তে আস্তে পুচকেগুলো সবাই মিলে কেক খেতে ব্যস্ত হয়ে গেল। আর এই জন্মদিন পার্টিতেই আরেকটা পুচকেকে হাঁটতে দেখে কোলে তুলে নিয়েছিল পাপিয়া। আর এই পুচকে বুড়ি তো কোলে উঠে গানের তালে তালে আঙুল উঁচু করে নেচেই যাচ্ছে, নেচেই যাচ্ছে। এই পুচকের নাম ছিল শ্রীনিকা। এ এতটাই কিউট ছিল, পুরো ডল পুতুলের মতো, তাই তাকে কোলে না নিয়ে আমিও থাকতে পারলাম না। আর ওকে আমিও একটু নাচানোর চেষ্টা করলাম। ও তো আমাকেই শুধু বারবার করে নোটিস করে যাচ্ছে আর ক্যামেরার দিকে তাকিয়ে রয়েছে। অনেকক্ষণ অনেক চেষ্টা করার পর কিন্তু আঙুলটা তুললো। যাই হোক, এবারে চলো দেখে নেওয়া যাক আর কি কি হয়েছে। কেক কাটাকাটি মাখামাখি হবার অনেকক্ষণ পর কিন্তু এখানে ডান্স চালু হয়েছে। এখানে পাপিয়া আর অর্পদীপের মা, যার নাম হলো পিঙ্কি, পিঙ্কি হলো পাপিয়ার বান্ধবী। তো সেই সূত্রেই কিন্তু আমরা আজকে এখানে ইনভাইটেড। এখানে তো পিঙ্কি এতটাই আনন্দ পেয়েছে, ডান্স করেই যাচ্ছে গানের তালে তালে, ওকে কেউ থামাতে আর পারছে না। এবারে চলে আসি কিন্তু খাওয়া দাওয়ার পালাতে। এখানে হয়েছিল biryani, এখানে বসেই কিন্তু biryani হয়েছিল। আর এই যে দাদাটাকে দেখছেন চকচকে মাথা নিয়ে biryani কেটে যাচ্ছে, এই দাদা নাকি খুব সুন্দর biryani বানায়। এই আলমবাজারে নাকি খুব প্রসিদ্ধ এর দোকান আছে, তবে দোকানের নামটা আমার জিজ্ঞাসা করা হয়নি। biryani কাটার পরেই এখানে দাদা প্রায় 500 থেকে 600 গ্রামের মতো ঘি কিন্তু ছড়িয়ে দিল। তারপরেই একটা প্লেট নিয়ে এইভাবে নাচিয়ে নাচিয়ে দেখাচ্ছিল আমাকে, দেখো চালটা কেমন নাচছে, পুরো একদম ঝরে ঝরে পড়ছে। আর এখানে আলু চিকেন সব কিছুই একবার তুলে দেখিয়ে দিল। তো এইগুলো কাটার পরেই সব সাইড করে নিল, রাইস একটা আলাদা জায়গায় তুলে নিল, আর চিকেন আর আলু একটা জায়গায় তুলে নেওয়া হচ্ছে, কারণ এটা সার্ভ করতে সুবিধা হবে। তো এখানে যে biryani থেকে যে গন্ধটা আসছিলো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তারপরে আমরা কিন্তু বসে পড়লাম পরস্পর। এখানে স্যালাড দিয়ে দিয়েছে, biryani রাইসটা সেটা চলে এলো। এই বিরিয়ানির রাইস দেওয়ার পরেই কিন্তু এখানে চিকেন আর আলুটা দেওয়া হবে। আর এই পুরো অনুষ্ঠানটাই হচ্ছিল কিন্তু ফ্ল্যাটের ছাদেতে, তাই হাওয়াটাও খুব দারুণ ছিল, তাই biryani খেতে কোনো সমস্যা হয়নি। তো চলো এখানে চিকেন আর আলু কিন্তু চলে এলো। চিকেনের একটা লেগ আর একটা বডির মাংস পেয়ে গেছি, আর আলু পড়ে গেছে। তো চলো এবার খেয়ে রিভিউ দেবো তোমাদেরকে কতটা সুন্দর হয়েছে। তো প্রথমে কিন্তু পাপিয়ার পালা। পাপিয়া আলুটাই ভাঙতে পারছে না, এতটা গরম ছিল আলুটা।
যাই হোক, একটু আলু, একটু রাইস, একটু চিকেন নিয়ে টোটাল মুখে কিন্তু সাপ্লাই করে দিল। তারপরে কিন্তু ওর চোখ মুখের এক্সপ্রেশন দেখেই মনে হচ্ছে যে biryani টা দারুণ ছিল। এরপরেই আমার খাবার পালা। আমিও সেম প্রসেসে, আমি তো biryani আলু ছাড়া কিছুই চিনি না, তাই আলু দিয়েই ফার্স্ট biryani টা একটু খেয়ে দেখলাম। দারুণ ছিল biryani টা। biryani থেকে একটা সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছিলো। এই নয় যে প্রচুর পরিমাণে গন্ধ দিয়ে দিয়েছে তাই biryani টা ভালো। তো আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো? তবে এখানে কিন্তু যে biryani টা বানিয়েছিল তাকে পুরোপুরি কাটাপ্পার মতো দেখতে। তোমরা কি বলো, এনাকে কি কাটাপ্পার মতো দেখতে? যাই হোক, ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করো। টাটা।